বাহিরে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা এখন। এই ঠান্ডার ভিতরে ঘুম থেকে উঠে আমি আর মা মিলে আজকে গরম গরম পরোটা তৈরি করে নিচ্ছি। গতকাল রাতেই মাংস রান্না করে রেখেছিলাম। মায়ের হাতের যে কোনো খাবারই কিন্তু অমৃত, আর তারপরে যদি হয় সেটা নিজের পছন্দের খাবার, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। আজকে সকালে ঘুম থেকে উঠে মা আর আমি মিলে পরোটা তৈরি করছিলাম। বাইরে যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে, আর এরকম ঠান্ডা ঠান্ডার ভিতরে মায়ের হাতের বানানো পরোটা, সঙ্গে হচ্ছে গরুর মাংস। পরোটাগুলো বানিয়ে রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, যার কারণে সবাইকে ঘুম থেকে তুলে দিয়ে এসেছি। আর এখন একটা একটা করে পরোটা ভেজে নিচ্ছি। আমার বাসার সকলেই মোটামুটি গরম খাবার খুব পছন্দ করে, ঠান্ডা তাদের একদমই পছন্দ না, যার কারণে বেশি ভেজে জমা করে নেব না। অল্প কিছু পরোটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আর এখন হচ্ছে একটা একটা করে ভেজে টেবিলে দিয়ে আসবো। এরকম খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে, আর নিজের কাছেও অনেক ভালো লাগে। সকালে এই গরম গরম নাস্তা খেয়েই কিন্তু আজকে অনেকগুলো কাজ গুছিয়ে নেব। ইদানিং সকলকেই দেখছি শীত আসার আগের সব কাজগুলো গুছিয়ে নিচ্ছে। এই তো দেখেন, আমি একদমই চুলা থেকেই পরোটাটা টেবিলে পরিবেশন করে দিয়েছি, আর নিজেও কিন্তু একটু খেয়ে নিয়েছি। সত্যি বলতে মাংস রান্নাটাও খুব মজা হয়েছিল, আর সঙ্গে তো মজার একটা নাস্তা ছিল যেটা মা নিজ হাতে তৈরি করেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি যে কাজগুলো করে যদি আপনি এখন গুছিয়ে রাখেন তাহলে শীতের ভিতরে মোটামুটি অনেকগুলো দিনই আপনি অনায়াসে পার করে দিতে পারবেন। শীতের সবথেকে বড় যে কাজ বা কষ্টের কাজ সেটা হচ্ছে মোটা মোটা কাপড় ধুয়ে রাখা, ফ্রিজ পরিষ্কার করা, প্রতিনিয়ত হচ্ছে বাজার করে সেগুলো গোছানো, এই কাজগুলো আমার কাছে মনে হয় যে অনেকটাই কষ্টের। মোট কথা হচ্ছে যে কাজগুলো করতে বেশি সময় লাগে বা বেশিক্ষণ পানি ব্যবহার করা লাগে সেই কাজগুলো আমরা চাইলেই কিন্তু এখনই করে গুছিয়ে রাখতে পারি। আজকে আমি অফ ক্যামেরাতে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। ডিপ ফ্রিজটাই কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, যার কারণে ডিপ ফ্রিজ পরিষ্কার করতে হবে না, শুধু এইটাই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমাকে আমার ছোট বোন হেল্প করেছিল, দুই বোন মিলেই কিন্তু ফ্রিজটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি সব সময় চেষ্টা করি ফ্রিজে সব খাবারই বক্স করে রাখার জন্য। আর এই তো দেখেন পরিষ্কার করার পরে আবার জায়গাটা জায়গায় তুলে রেখেছি, দেখতেও খুব ভালো লাগছে। পরিষ্কার যে কোনো জিনিসই কিন্তু চোখের শান্তি, সঙ্গে সঙ্গে আপনার নিজের মনেরও শান্তি। গুছিয়ে কাজ করার যে মজা সেটা যারা গুছিয়ে কাজ করে একমাত্র তারাই বুঝতে পারবে। ইদানিং সকলের কাজ দেখে এতটাই ভালো লাগে যে সবাই কত সচেতন, কত সুন্দর করে গুছিয়ে কাজ করে, দেখলেই ভালো লাগে। ফ্রিজ পরিষ্কার করা শেষ করে চলে গিয়েছিলাম বাহিরে। আর বাহির থেকে আসার সময় কিছু গাছ কিনে নিয়ে এসেছি। গাছ কিন্তু আমার খুবই পছন্দ, সবসময় চেষ্টা করি অন্তত যে কোনো ধরনের একটা গাছ নিজের সঙ্গে করে নিয়ে আসার জন্য। আর ওই যে বললাম বাহিরে গিয়েছিলাম, মূলত হচ্ছে মাংসের বাজারটা শেষ হয়ে গিয়েছিল, তাই কিছু মাংস কিনে নিয়ে এসেছি। আমি আসার সময় কেটেও নিয়ে এসেছি, শুধু বাসায় এসে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এই তো দেখেন অনেকটা সময় এভাবে রেখে দেওয়ার পরেই হচ্ছে পানি ঝরে গিয়েছিল। আর এখন আমি এগুলো আমার প্রয়োজন অনুযায়ী ছোট ছোট প্যাকেট আকারে তারপরে ফ্রিজে রেখে দিব।
ভিডিওর এই প্রান্তে যে বা যারা এখনও আমার সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই দেশি মুরগিগুলো রোস্টের আকারেই কিন্তু কেটে নিয়ে এসেছিলাম, আর সেগুলো আমার প্রয়োজন অনুযায়ী আমি রেখে দিয়েছি। আর এখন ব্রয়লার মুরগির যে বুকের পিসগুলো হয় সেগুলো আলাদা একটা বাটিতে করে রেখে দিব, যাতে করে এই পিসগুলো দিয়ে আপনি চাইলেই যে কোনো সময়ে এখান থেকে নিয়ে যে কোনো খাবারই রান্না করতে পারবেন। আপনার একটা প্যাকেট খুঁজে দেখতে হবে না। আর এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি বলতে পারেন। আমি সব সময় এভাবেই কাজ করি। আমি কখনো মাংস আনার পরে ছোট ছোট করে কেটে রাখি না। কখন আপনার বাসায় মেহমান আসবে, কখন আপনার কোন সাইজে খেতে ইচ্ছা করবে, যার কারণে আমি এভাবে চার টুকরো করেই রেখে দিই। যখন যেভাবে আমার খেতে ইচ্ছা করে তখন আমি সেভাবে কেটে রান্না করি। আর এই তো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো মুরগি ছিল, কতগুলো হচ্ছে কলিজা হয়েছে, এগুলোও আমি আলাদা একটা বক্সে করে রেখে দিচ্ছি। সব কিছুই আলাদা আলাদা করে আমি রাখি, যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয় এবং ফ্রিজের ভিতরে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতে না হয়। আমি দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি আলাদা করে রেখেছি। আর এই তো দেখেন, আমি একে একে করে সব মাংসগুলো কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আমি সব সময় ফ্রিজের নিচের অংশে এরকম একটা শপিং ব্যাগ কেটে বিছিয়ে দেই, এতে করে কোনো জিনিস কিন্তু লেগে যায় না, সহজেই বেরিয়ে আসে। আর এই তো সব কিছু গোছানো শেষ। এখন আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। মোটামুটি এই ঠান্ডার ভিতরে বড় দুইটা কাজ কিন্তু আমার অলরেডি কমপ্লিট করা হয়ে গিয়েছে। আমি মাংসের বাজারটা গুছিয়ে নিয়েছি এবং ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর পুরো শীতেই কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করতে হবে না। আর এই তো এখন গিলে, কলিজা, পা, মাথা এগুলো আর একটা বক্সে করে রেখে দিচ্ছি। পরবর্তীতে একটা সময় মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে নেওয়া যাবে। এটা কিন্তু এমনি খেতে আমার বাসায় কেউই পছন্দ করে না, এভাবে ডাল দিয়ে রান্না করলে খাওয়া হয়ে যায়। আমি কিন্তু আজকে কোনো রান্নাবাড়া শেয়ার করিনি, অফ ক্যামেরাতে কিন্তু রান্না করেছি, খেয়েছি। আর আজকের এই কাজগুলো করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যায় নাস্তা খাবার পর অনেকগুলো প্লেট বাসন জমে গিয়েছিল, সেগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কাজগুলো আমি যদি জমা করে রেখে দিতাম তাহলে কিন্তু অনেকটা সময় ধরেই আমার এই সিঙ্ক এরিয়াটা খুব নোংরা হয়ে থাকতো। আমার একদম জমিয়ে কাজ করা ভালো লাগে না, আমি সব সময় চেষ্টা করি সময়ের কাজ সঙ্গে সঙ্গেই শেষ করে ফেলার জন্য। আর এই তো একে একে সব কিছু ধুয়ে আবার পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি, পরবর্তীতে শুকিয়ে গেলে জায়গাটা জায়গায় রেখে দিব। সব ধোয়াধুয়ি শেষ করে মোটামুটি রান্নাঘরটাও খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি আর একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকে কথা বলতে গিয়ে বারবারই শুধু কথাগুলো আটকে যাচ্ছিল, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা?